ও খালা বসান, এদিকে আসেন, এদিকে আসেন, সাইডে আসেন, গাড়ি তোলা পড়বেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা ওই যে শোনেন, আমি তো অনেকক্ষণ থেকে দেখতেছি যে আপনি রাস্তা দিয়ে এইভাবে বৈশা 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 আইতাছেন, তো আপনি কই থেকে আইলেন? হ্যাঁ, আপনার বাসা কই? হ্যাঁ,
সাত ঘড়ি পাড়া, সাত ঘড়ি পাড়া,
কোন জায়গায়, কোন পাড়া?
সাত ঘড়ি পাড়া,
বুঝি নাই।
সাত ঘড়ি পাড়া চেনেন না?
সাত দড়িপাড়া।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা মূলত কোন জায়গায়, কোন জায়গায় এটা, এটা কোন থানা খালা?
হ্যাঁ।
এটা আপনি দেখছেন আপনি মানে কিভাবে কি একটা অবস্থায় কি পোশাক পইরা এটা এটা কম্বল টম্বল এইভাবে বাইন্ধা রাখছেন কে? হ্যাঁ খালা, এই যে খালা শোনেন, আমার কথা শোনেন, কই যাবেন? এই গাড়ি গাড়ি আইতাছে রাস্তা দিয়া, এদিক দিয়ে আইসেন তো, কি একটা অবস্থা দেখেন আপনারা। আচ্ছা মানে উনি ওই দিক দিয়া কই যাইব আবার? খালা আচ্ছা ওই আপনি আপনার পরিচয়টা দেন, আপনি আপনার পরিচয়টা আমারে দেন।
আল্লাহ
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আপনার বাড়ির লোকজন যারা আছে, যারা আপনার সন্তানাদি আছে বা আপনার আত্মীয় স্বজন আছে, তারা যেন আপনার সহজেই খুঁজা পায় যে এটা কোন জায়গা। এটা হচ্ছে আমাদের শ্রীবর্দী থানা, শ্রীবর্দী উপজেলাধীন আপনার কলাকান্দার নামক একটা জায়গা। তো এই যে দেখেন চাচা, বিষয়টা বুঝছেন আপনি? এখন খালাটা কই থেকে জানিয়ে আসছে, আপনি একটু পিছান ওইদিকে। এই যে খালাটা কই কই থেকে জানিয়ে আসছে, আমি দেখলাম যে ওই দিক থেকে মানে শ্রীবর্দী থেকে হাইটে হাইটে। আচ্ছা, শ্রীবর্দী বাজার থেকে আপনি কতক্ষণ থেকে হাঁটতেছেন?
অঙ্গুরিয়া শাশুড়ি এসো, শাশুড়ি শাশুড়ি।
হ্যাঁ, শেষটি শেষটি আইতেছেন সকাল থেকে নাকি?
হুম,
দেখছেন অবস্থাটা কি? আমি দেখলাম যে উনি মানে ওই রাস্তা দিয়েই করে আইতাছে এইভাবে শেষটে শেষটে। এই যে আপনার কাপড় চোপড় পোশাক আশাক এগুলার এই অবস্থা কি? আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটি দুইটি।
হ্যাঁ, দুইটা।
হুম,
আপনি এইভাবে হাঁটতেছেন কে?
আসো ওখানে হাতি হাতি ভাঙতে।
আপনি এইভাবে হাঁটতেছেন কে বলেন?
হুম,
দেখছেন ওনার কি একটা অবস্থা।
বাড়ি কই?
বাবু
আচ্ছা আপনি একটু জিজ্ঞাসা করেন তো যে ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
সাত ঘড়ি পাড়া, সাত ঘড়ি পাড়া।
সাত কি পাড়া?
জরিপাড়া, এই জরিপাড়া বক্তব্য ধরুন। হ্যাঁ,
এই
বকশীগঞ্জের না শেরপুর দড়িপাড়া, ইয়া কুসুমহাটি দড়িপাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
দেখছেন কি একটা অবস্থা ওনার।
খবর পাই কি রকম?
আচ্ছা, ওই আপনি যেইভাবে সেসুর বাইরে সেসুর বাইরে যাইতেছেন, কথাটা বুঝছেন? আপনি মানে কতদিন থেকে এইদিকে আছেন?
তারপর
চার পাঁচ দিন হইলো। তাহলে আপনি আপনার বাড়িতে থাকেন না, আপনার পরিবারের লোকজন টেনশন করবেন আপনার জন্য। আপনাদের থানা কোনটা, কোন থানা আপনাদের এটা বলেন। আপনি কোয়া পারেন না। আপনি তো মনে হয় কিছু খানও নাই, খাইছেন কিছু? কিছুই খান নাই। এখানে তো দোকানও নাই,
হ্যাঁ।
দোকান আছে তো, ওই যে দোকান।
দোকান এখানে, দোকান এটা খোলা আছে।
দোকান ভাড়া খোলা।
এখন বিষয়টা হচ্ছে যে আপনি তো এখনো কিছু খান নাই, এখনো তো কিছু খান নাই না? খিদা লাগছে না? খিদা লাগছে না? আচ্ছা, আপনি কি হাঁটতে পারেন না? আপনারা দেখলাম আপনি ন্যাংরা ন্যাংরা এদিক দিয়ে আইতাছেন, আপনি হাঁটতে পারেন না নাকি? হাঁটতে পারেন না? ও আচ্ছা, ওই দোকান তো বন্ধ, দোকানের ইয়া দোকানদারের বাড়ি কই?
দোকানদার বাড়ি ওই যে আপনার যে বিক্রি আছে।
আচ্ছা, ওই আপনি কি ওই জায়গায় আসতে পারবেন? দোকানে আপনার কিছু খাওয়াই, আসেন। হ্যাঁ, একটু কষ্ট করে, একটু কষ্ট করে দিয়ে আসেন, একটু কষ্ট করে আপনি। আচ্ছা, নয়তো আপনি বসেন, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ, আপনি এইখানেই বসেন, আমি খাবার নিয়ে আসতেছি।